পরমা সুদীপার যমজ বোন। বাবা অবশেষে আদিত্যর কাছে মুখ খুলল। সুদীপার পিসি সব সত্যি জেনে চমকে গেল। আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপার পিসি যখন ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরমা আর সুদীপাকে দেখতে থাকে আর ভাবতে থাকে যে তোরা তো যমজ বোন মা, তোরা তো একে অপরের প্রতি টান অনুভব করবি, আজ তোদের কত বছর পর দেখা হলো। আমি জানি না তোরা কোন পরিবারের সন্তান, তবে এই সত্যি আমি কাউকে কখনো কাউকে বলবো না, কারণ এই সত্যি জানলে তোদের জীবনে অনেক দুর্ভোগ নেমে আসতে পারে, তাই আমি কাউকে কথা বলবো না। সেখানেই আদিত্য চলে আসে এবং আদিত্য দেখে সুদীপাকে সামলানোর চেষ্টা করছে পরমা। আদিত্য বেশ অবাক হয়, তবে পিসি ওখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। আদিত্য বুঝতে পারে যে পিসি তো একা হয়ে গেল না, তাই আদিত্য সুদীপার পিসি যাতে চিন্তা না করে তার জন্য সুদীপার পিসির সাথে কথা বলতে যায়। ততক্ষণে সুদীপার পিসি ঘরে ঢুকে যায় এবং ঘরে গিয়ে তার দাদার অর্থাৎ সুদীপার বাবার ছবি হাতে নিয়ে বলতে থাকে, দাদা দাদা তুমি তো আজ নেই, কিন্তু তোমার মেয়েও একা নেই। তোমার মেয়ে তার হারানো বোনকে পেয়ে গেছে, ওর যমজ বোন। যেই দুজন বোনকে তোমরা সেদিন দুজন অনাথাশ্রম থেকে নিয়ে নিয়েছিলে, দুজন আলাদা হয়ে গিয়েছিল, আজ তারা ভাগ্যের ফেরে আবারও এক হয়ে গেছে। দাদা, তোমার মেয়ে আর একা নয়, তুমি চিন্তা করো না, তোমার মেয়ের পাশে তার সবচেয়ে আপনজন আছে, তার রক্তের সম্পর্কের মানুষ আছে, আর তার আপন বোনই তাকে সামলাচ্ছে। সুদীপার পিসি যখন এসব কিছু ঘরে বলতে থাকে তখন আদিত্যই দরজায় গিয়ে দাঁড়ায়।